নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। এখানে সুলভ মূল্যে বাঁশ দেওয়া হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখানে সুলভ মূল্যে বাঁশ দেওয়া হয়। তারপর খুব ছোট্ট একেবারে ক্ষুদ্র অক্ষরে লেখা আছে, এখানে সুলভ মূল্যে বাঁশ পাওয়া যায়। এরকম বিজ্ঞাপন আপনারা কখনো পড়েছেন, শুনেছেন, কোথাও দেখেছেন? আমি অন্তত এ পর্যন্ত দেখিনি। দেখলাম এই কয়েকদিন আগে বাজার পথে, এর আগের পর্বে আপনাদের শোনালাম না বাজার পথের একটি ঘটনা। তো রাস্তাঘাটে যেতে যেতে তো অনেক কিছুই আমাদের চোখে পড়ে, অনেক ছবি, অনেক দৃশ্য, অনেক কথা আমাদের কানে আসে। সেরকমই কদিন আগে বাজার যাচ্ছি, যেতে যেতে একটা বেশ বড় গাছ, মোটা একটা গুঁড়ি, ঠিক তার মাঝখানে টিনের পাতের ওপরে এবড়ো খেবড়ো হলুদ অক্ষরে লেখা ওই লাইনটা, যে এখানে সুলভ মূল্যে বাঁশ দেওয়া হয়। তারপরে খুব ছোট্ট করে লেখা আছে, এখানে সুলভ মূল্যে বাঁশ পাওয়া যায়, এবং যথারীতি একটা টেলিফোন মোবাইল নাম্বার দেয়া আছে। তো আমার একটু কৌতূহল হলো, মজাও পেলাম যে সুলভ মূল্যে বাঁশ দেওয়া হয়। আমরা তো প্রতিদিনই সকলেই কম বেশি কেউ বাঁশ খাচ্ছি, কেউ বাঁশ দিচ্ছি, কেউ কেশ খাচ্ছি, কেউ কেশ দিচ্ছি। এই এই ধরনের কথাগুলো এখন তো খুব বেশি চালু কথা, তাই না? যে এ ওকে বাঁশ দিচ্ছে, কেশ খাচ্ছে, কেস দিচ্ছে, এ ওর বিরুদ্ধে কাঠি করছে, এইসবই তো চলছে। তো আমার একটু কৌতূহল হলো, আচ্ছা বেশ মজার ব্যাপার তো, দেখা যাক একটু, একটা টেলিফোন যখন নম্বর দেওয়া আছে তা একটা ফোন করেই দেখা যাক।
তো আমি ফোন করলাম ওই নম্বরে, বাজার যাব, কিন্তু একটু আমার তো আপনারা জানেন যে একটা মাথার মধ্যে পাগলামি আছে, কখনো সখনো এরকম একটু মজা করতেও ইচ্ছে করে আর মজা পেতেও ইচ্ছে করে। তো ফোন করলাম, যথারীতি একজন ফোন ধরলেন। তিনি একটু বেশ গম্ভীর গলায় বললেন, কাকে চাই? আমি বললাম, আচ্ছা এখানে কি বাঁশ পাওয়া যায়? উনি বললেন, হ্যাঁ এখানে বাঁশ পাওয়া যায়, আমি বাঁশ দিই। বললাম, হ্যাঁ আমি যেতে যেতে রাস্তায় দেখলাম একটা গাছের গুঁড়িতে ওই টিনের পাতে লেখা আছে যে এরকম বাঁশ আপনি দেন, তা কীরকম কী বাঁশের দাম, আমি বাঁশ কিনতে চাই। তা উনি বললেন যে বাঁশ তো নানা রকমের আছে, মুলি বাঁশ থেকে শুরু করে নানা রকম বাঁশ, তা আপনি কীরকম বাঁশ চাইছেন সেটা তো জানার দরকার আছে। আমি বললাম যে বেশ আঝোড়া বাঁশ একবার একদম, মানে সারা জীবন তো নানাভাবে বাঁশ খেয়ে যাচ্ছি, আর বাঁশ কি তেমন দিতে পেরেছি, খেয়েইছি বলা যায়। তো বললেন যে হ্যাঁ সে ঠিক আছে, ও তাতে কোনো হেলদোল নেই, মানে এই যে আমি বলছি ও কোনো হেলদোল নেই, একেবারে পাকা ব্যবসাদার। বললেন যে হ্যাঁ ঠিক আছে, আপনি আপনার এই এই জায়গায় আপনি একটা জায়গা বললো যে এই জায়গায় আপনি চলে আসবেন, তাহলে আপনি সরাসরি কথা হবে, ফোনে তো আর বাঁশ দিতে পারবো না। না না তা তা তো বটেই, ফোনে আর কীভাবে বাঁশ দেবেন। তো এইবার আমি দু চারটে কথা হতে হতে বললাম, আচ্ছা ভাই আপনার নামটা কি জানতে পারি? বললো হ্যাঁ নিশ্চয়ই, আমার নাম হচ্ছে উল্লাস কুমার তালফ্যাংরা। আমি তো অবাক হয়ে গেলাম যে ইয়ে আবার কীরকম তালফ্যাংরা, আবার কী পদবি, উল্লাস কুমার ঠিকই আছে, খুবই উল্লসিত হওয়ার মতো ব্যাপার কারবার। তো বললেন যে, আমি বললাম যে আপনার নাম এই পদবি তালফ্যাংরাটা কী ব্যাপার, মানে খানিকটা যেন ডাল ফ্যাংরা মনে হচ্ছে। বলছে না আমাদের তো সব কিছু এই ধরুন তাল বেতাল আমাদের কিছু নেই, আমরা তালফ্যাংরা। বললো ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা বললো আমরা দুই ভাই, আমি উল্লাস কুমার তালফ্যাংরা আর আমার ভাই হচ্ছে কালিদাস তালফ্যাংরা। বললাম বাহ, আপনাদের তো নামের বেশ একটা মিলও আছে। বলছে হ্যাঁ নিশ্চিত করে, আমার ভাইও ব্যবসা করে, ও মুথা ঘাসের ব্যবসা করে, আমি মুলি বাঁশ ও মুথা মুথা ঘাস। বললাম বাহ বাহ বাহ, এ অসাধারণ, এরকম তো সাধারণভাবে মিল দেখা যায় না। আপনি মুলি বাঁশ, আপনার ভাই মুথা ঘাস, মানে আপনি বাঁশ দেন আর ভাই বেশ মুথা ঘাস দিয়ে নরম করে একটু মলম দিয়ে দেন। বলছে হ্যাঁ তা যা বলেছেন। দিয়ে বলছে আবার পরেই বলছে কী যে বলেন কাকা, মানে এতক্ষণ মনে হচ্ছিল যে এ সমবয়সী, তারপরে মানে কথা শুনে মানে ওনার বা ওর মনে হয়েছে যে এই ভদ্রলোক আমার চেয়ে বেশ কিঞ্চিত বড়ই, তখন বলল কাকা। আর যেহেতু কাকা বললো, আমি বললাম যে আচ্ছা ভাই, তাহলে তোমাদের মানে এটা কতদিনের? বললো এ আমাদের কাকা দীর্ঘদিনের ব্যবসা, আমি ছোটোবেলা থেকেই এই ব্যবসায় নেমে পড়েছি, মানুষকে বাঁশ দিয়ে যাই, আর আমার ভাই ওই মুথা ঘাস দিয়ে মলম দেয়। তো আমি বললাম তুমিও তো বেশ রসিক আছো, বেশ চমৎকার ছেলে। বলছে হ্যাঁ, রসিক রসে বসেই তো থাকতে হবে কাকা, রসিয়ে না বললে যে বসিয়ে দেবেন। বললাম বা বা বা, তোমার সঙ্গে তো আমারও বেশ মিল আছে, বেশ খানিকটা মিল খুঁজে পাচ্ছি। তা বা বেশ ভালোই লাগলো এই আজকের দিনে এরকম একটা সময়ে তো কোথাও এরকম বেশ কথাবার্তার মধ্যে একটা রসময় ব্যাপার তো আজকাল সবসময় পাওয়া যায় না, সব সবাই খুবই গম্ভীর। হ্যাঁ, এক গাম্ভীর্যে ভর্তি, আর না হলে একদম মানে এমন রেগে মেগে এমন অবস্থা, এত বিরক্ত, মনে হয় যেন কথা বলতে গেলে বোধহয় গিলে খেয়ে নেবে, এমন একটা অবস্থা, আর না হলে মেলামেশার অযোগ্য। তো তোমার সঙ্গে কথা বলে ভাই খুবই ভালো লাগলো। তুমি ঠিক আছে, আমি যথাসময়ে তোমার ওখানে যাব, দিয়ে আমি বাঁশ কিনবো। তবে তুমি সুলভ মূল্যে বাঁশ দিচ্ছ, আর আমি সুলভ মূল্যে বাঁশ কিনে বিনামূল্যে বাঁশ বিতরণ করব। আমাকে এতদিন যারা বাঁশ দিয়েছেন আমি তাদের কাছে কোনো পয়সা নেব না, আমি বিনা পয়সায় সুলভ মূল্যে তাদের বাঁশ দেব। হুম, তো এই একটা বেশ মজার ব্যাপার ঘটে গেল। তারপর তো যথারীতি আমি বাজার গেলাম। এমন কিছু গভীর ব্যাপার নয়, আমি তো আপনাদেরকে এরকম মাঝে মাঝে মজার কথাবার্তা বলি, কারণ সবসময় ওই খুব গম্ভীর ব্যাপার স্যাপার ভালো লাগে না। আর সময় খুব খারাপ, মানুষ হুটহাট উত্তেজিত হয়ে পড়ছে, আমার নিজেরও হাই প্রেশার আছে, সুতরাং আমাকে একটু এরকম হালকা ফুলকা বেশ কী বলবো, একটু রসময়ীর রসিকতা বা রসময়ের রসিকতা যাই বলুন, এটা একটু করতে হয়, তাতে নিজেও একটু মনের আনন্দ পাওয়া যায়, পরবর্তী কাজের উৎসাহ পাওয়া যায়। আর আপনাদের সঙ্গে তো আমি এইভাবেই প্রস্তুতিবিহীন কথাকুঞ্জ করি, আপনারা জানেন। তো ঠিক আছে, আজকের এই কথাকুঞ্জ আমি একটু অন্যরকমভাবে করলাম, একটু ঠাট্টা একটু মজা, আপনাদের কেমন লাগলো নিশ্চিত করে জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন। এরকম সঞ্জীব চট্টোপাধ্যায় যেমন একটা বই আছে, আপনারা সবাই জানেন, রসে বসে, খুব চমৎকার বই, আপনারা অনেকেই পড়েছেন, যদি না পড়ে থাকেন নিশ্চিত করে পড়বেন, খুব ভালো লাগবে। আর আর কি বলবো, আরও অনেক কথা বলার ছিল, কিন্তু সময় ঘড়ি যা বলছে, আমি তো খুব চেষ্টা করি খুব অল্প সময়ের মধ্যে নিতে, কারণ আপনারা সকলেই নানান রকম কাজের মধ্যে ব্যস্ত থাকেন। ফলে খুব অল্প সময়ের মধ্যে দিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চেষ্টা করি এবং যাতে অন্তত একটা আপনাদের মনে হয় কিছুটা এটা শুনবার ইচ্ছে তৈরি হয়। তো ঠিক আছে, আপনারা তো নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা খুবই প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি, বলবার অপেক্ষা রাখে না। আর আগের পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের কেমন লাগলো নিশ্চিত করে আমাদের জানাবেন কমেন্ট বক্সে লিখে। যারা লিখতে পারেন না তারা তো পথে ঘাটে রাস্তাঘাটে আমাকে দেখা হলে বলেন, হোয়াটসঅ্যাপে লেখেন, ভয়েস মেসেজ করে জানান, কিন্তু আপনারা যে দিনের শেষে শুনছেন এটাই সবচেয়ে চাইতে বড় কথা। আর কি বলবো, সাবস্ক্রাইব করবার ব্যাপারে তো বলবার কিছু নেই, আপনারা সকলেই জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ আমরা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ, নমস্কার।